Like a test that I fail so depressed when I can't seem to get out inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I'm tired, you first, I write a second, third verse. About the lies you go disperse. You never did shit, I know it hurts. Something deep inside নাট পল্টু ও বিট্টু তাদের মায়ের সাথে রাতের অন্ধকারে উঠোনের মাঝখানে বসে আছে শিরো একটি বস্তাকে টুকরো টুকরো করছে এরকম এদের আকাশ প্রতিদিন চলতেই থাকে বাড়িতে একটি জিনিস সুস্থভাবে রাখা যায় না কামড়ে টুকরো টুকরো করাই হচ্ছে ওদের কাজ যতটা সম্ভব সাবধানে রাখতে হয় ওদের থেকে কিন্তু পল্টু আর বিট্টু এই মুহূর্তে চুপচাপই বসে আছে শিরো কিন্তু আপন মনে তার আকাশটি করে চলেছে কতক্ষণ চলবে দেখা যাক